আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা বিবিএ অনার্স ফোর্থ ইয়ারে ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্টে পোর্টফোলিও ম্যানেজমেন্ট চ্যাপ্টারের একটি 2023 সালে পরীক্ষায় আসা একটি ম্যাথ নিয়ে আলোচনা করব। যে পরীক্ষাটা আমাদের 30 তারিখ 2025-এ হয়েছিল জুলাই মাসে, এই পরীক্ষায় যে ম্যাথটি আসছিল সেই ম্যাথটি নিয়ে আলোচনা করব। তা এই ম্যাথটির কিছু কনসেপ্ট আমি মনে করি যে তোমাদের জানা উচিত এবং সেজন্য এই ক্লাসটা সলভ করে দিলাম। এটা মূলত যারা test of uses of accounting information, accounting theory, applied accounting theory বইয়ে investment analysis and portfolio ম্যানেজমেন্টের প্রাইসিং মডেলে যারা আসো তারাও এটা করতে পারো। সাথে তো ফোর্থ ইয়ার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট বইয়ের এই পোর্টফোলিও ম্যানেজমেন্টের এই ম্যাথটা তোমরা দেখতে পারো। তো চলো আমরা এই ম্যাথটি সলভ করে আসি। তো যে ম্যাথটি আমরা স্ক্রিনে দেখাবো আজকে, যে ম্যাথটা আমরা সলভ করবো সেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো ম্যাথটা খুবই ভালো একটি ম্যাথ, তো তোমরা মনোযোগ দিয়ে দেখলে আশা করি তোমরা এটা শিখতে পারবা। এখানে বলা আছে দেখো, ইজি ক্লাস 8-এ আমাদের there are 4 stock have the following information. চারটা স্টকে নিম্নলিখিত ইনফরমেশনগুলো দেওয়া আছে। চারটা স্টক মানে হচ্ছে একটা এ, একটা বি, একটা সি, একটা ডি, এই চারটা স্টক। এখানে এক্সপেক্টেড রিটার্ন হচ্ছে 12%, 16%, 18%, 20%। স্ট্যান্ডার্ড ডিভিয়েশন 5, 8, 12, 10। এ সিকিউরিটির কোরিলেশন উইথ হচ্ছে এ বি সি এর সাথে কার কোরিলেশন কত, বি এর সাথে কত, সি এর সাথে কত, ডি এর সাথে কত দেওয়া আছে। এইটা তোমাদের বুঝতে হবে ভালো করে। যেমন এর সাথে এর কোরিলেশন হচ্ছে 1, এর সাথে এর কোরিলেশন কি 1, আর এর সাথে এর কোরিলেশন কখনো হয় না, এটার মান 1-ই থাকে। 1 মানে কি, এখানে কোরিলেশন আসলে নাই, এটা 1 ধরা না ধরা একই কথা। এর সাথে বি এর কোরিলেশন হচ্ছে 0.40, এ এবং বি মনে রাখবা, এ এবং বি এর কোরিলেশন হচ্ছে 0.40। আবার এর সাথে সি এর কোরিলেশন হচ্ছে 0.30, এর সাথে ডি এর কোরিলেশন হচ্ছে 0.20। সেম আবার এই যে বি, বি এর সাথে সি এর কোরিলেশন হচ্ছে 0.25, বি এর সাথে ডি এর কোরিলেশন হচ্ছে 0.35, আবার সি এর সাথে ডি এর কোরিলেশন হচ্ছে 0.60। তাহলে এখানে কোরিলেশনগুলো দেওয়া আছে। প্রথমে এ বি যদি পোর্টফোলিও হয়, এ বি এ সি, তারপর হচ্ছে কতগুলো পোর্টফোলিও এখানে হতে পারে। একটা হচ্ছে এ বি, এর সাথে বি এর পোর্টফোলিও, এ সি, তারপর এ ডি হতে পারে, আবার বি সি হতে পারে, বি ডি হতে পারে, সি ডি হতে পারে, অনেকগুলো পোর্টফোলিও চাইতে পারে এখানে, ঠিক আছে। তো কি চাইছে সেই অনুযায়ী আমরা অ্যান্সারটা দিব এখন। আর এই পোর্টফোলিও বের করার জন্য আমাদের কি লাগবে, কোরিলেশন লাগবে, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন যদি চাই। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে বলছে calculate the expected portfolio return, আমাদের এক্সপেক্টেড পোর্টফোলিও রিটার্ন বের করতে বলছে। পরের রিকোয়ারমেন্ট আমরা পরে পড়ি, এটা বাদ দাও। প্রথম রিকোয়ারমেন্টে পড়ছে আমাদের এক্সপেক্টেড পোর্টফোলিও রিটার্ন বের করো, মানে প্রত্যাশিত আয়ের হার, পোর্টফোলিও আয়ের হার। এখন প্রত্যাশিত আয়ের হার পোর্টফোলিও রিটার্ন বের করার জন্য তোমরা জানো কি সূত্র, আমরা জানি প্রত্যেকটা সিকিউরিটির রিটার্নের সাথে ওই সিকিউরিটির ওয়েট গুণ করলে আমরা কি পাবো, পোর্টফোলিও রিটার্ন পাবো। তাহলে প্রত্যেকটা সিকিউরিটির রিটার্ন এখানে দেওয়া আছে, কিন্তু আমাদের কোয়েশ্চেনে কোনো ওয়েট দেওয়া নাই। যেহেতু ওয়েট দেওয়া নাই, আমাদের ধরে নিতে হবে প্রত্যেকটা সিকিউরিটির ওয়েট হচ্ছে সমান।
ঠিক আছে? তাহলে সমানটা মানে আমরা জানি টোটাল সিকিউর ওয়েটের যোগফল হচ্ছে কত? 1। অর্থাৎ টোটাল বিনিয়োগটাকে যদি আমরা 100% ধরি, কোন সিকিউরিটিতে কত পার্সেন্ট বিনিয়োগ দেওয়া আছে ওইটাই হচ্ছে মূলত কি আমাদের ওয়েট। তাহলে আমাদের ওয়েটের 100%-এর বেসিক ভিত্তিটা কত? 1। তাহলে 1কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি, 4টা সিকিউরিটির ওয়েট চলে আসবে। এভাবেই আমরা এখানে ওয়েট এবং রিটার্ন গুণ করে দিলেই এক্সপেক্টেড রিটার্নটা পেয়ে যাব। তাহলে দেখো, রিটার্ন অন পোর্টফোলিও যদি আমরা বের করি, assuming portfolio of all four stock A B C D are equal weight, আমরা ধরে নিলাম এটা ইকুয়াল ওয়েট। তাহলে এখানে আমাদের ওয়েট অফ ইচ স্টক, প্রত্যেকটা স্টকের ওয়েট হচ্ছে 0.25, বুঝতে পারছো? এবার আমরা সূত্র এখানে লিখবো, we know expected return P equal to. আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা এবং আমাদের সাথে তোমরা যুক্ত হয়ে তোমাদের ফুল প্রিপারেশন নিতে পারো। সেক্ষেত্রে তোমরা WhatsApp নাম্বারে যোগাযোগ করে আমাদের অনলাইন কোর্সে যুক্ত হতে পারবা। আর ফেসবুক এবং ইউটিউবে আমাদের ফলো করে আমাদের সাপোর্ট করবা, এটা তোমাদের কাছে আমাদের প্রত্যাশা। তো চলো আমরা আমাদের ক্লাসে চলে যাই। তো এখন এই যে এক্সপেক্টেড রিটার্ন পি আমরা যখন বের করবো, তাহলে RAWA মানে রিটার্নের সাথে ওয়েটটা গুণ করতে হবে, RBWB, RCWC আর RDWD। প্রত্যেকটার ওয়েট হচ্ছে কত? 0.25, মানে ওয়েট হচ্ছে 25 করে। আর রিটার্ন তো দেওয়া আছে 12, 16, 18, 20। এখন যদি আমরা এখানে গুণ করি, এই যে এখানে আমরা চাইলে 0.12 লিখতে পারতাম, আমরা এখানে পয়েন্টটাকে না ভাঙাইয়ে সরাসরি ব্যবহার করেছি, সরাসরি আমরা পার্সেন্ট করে দিলে রেজাল্টটা পেয়ে যাব। তাহলে 12 গুণ 0.25, 16 গুণ 0.25, 18 গুণ 0.25, 20 গুণ 0.25। দশমিকে ভাঙাইতে গেলে দেখা গেল অনেক সময় একটু ক্যালকুলেশনে ঝামেলা হয়ে যায়, তোমাদের ক্যালকুলেটার অনেকগুলোতে ডিজিটে সাপোর্ট করে না, তখন ঝামেলা করতে পারো। সেজন্য আমাদের প্রত্যেকটা ম্যাথ আমরা এই দশমিকগুলো না ভাঙিয়ে তোমাদের শিখাইছি, ওইভাবে তোমরা চাইলে করতে পারবা, কোনো সমস্যা হবে না। তো এবার যদি আমরা এখানে গুণ করে দিই, তাহলে আমাদের এখানে টোটাল রেজাল্ট আসা হচ্ছে 16.5%। এখন অনেকের প্রশ্ন, স্যার এই 5% কোথায় পেলেন? এই যে আমরা 10%টাকে যে ভাঙাই নাই, পার্সেন্টটা তো আমাদের হাতে রয়ে গেছে, তখন এখানে যে যোগফল আসছে এটার সাথে শুধু পার্সেন্টটা লিখে দিবা, তাইলে হয়ে যাবে। তাহলে আমাদের এক্সপেক্টেড রিটার্ন পোর্টফোলিও হচ্ছে 16.50%, অর্থাৎ এই চারটা সিকিউরিটির অ্যাভারেজ ইনকাম হচ্ছে আমাদের 16.50%। এটা আমাদের সলভ হয়ে গেল। এখন চলে যাবো আমরা বি নাম্বার রিকোয়ারমেন্টে। বি নাম্বার রিকোয়ারমেন্টটা খুব মনোযোগ দিয়ে তোমরা দেখবা। তো এখন আমরা চলে যাব আরেকটা রিকোয়ারমেন্টে। এখানে বলছে assuming equal weight for each stock, ধরে নাও প্রত্যেকটা স্টকের ওয়েটটা হচ্ছে equal. What are the standard deviation for the following portfolio? Standard deviation কত হবে যদি পোর্টফোলিওগুলো এ বি সি হয় এবং বি এবং সি হয়, তিনটা এ বি সি একটা পোর্টফোলিও আর একটা হচ্ছে বি এবং সি, দুইটা। তো তিনটা পোর্টফোলিওর স্ট্যান্ডার্ড ডিভিয়েশন একসাথে তিনটা সিকিউরিটি যুক্ত পোর্টফোলিওর স্ট্যান্ডার্ড ডিভিয়েশন কীভাবে বের করবা সেটা তোমাদের শেখাবো। আর বি এবং সি এরটা তো তোমরা সবাই জানো, এগুলো আগে তোমাদের অনেকবার শেখানো হয়েছে। তো তিনটা সিকিউরিটিটা কীভাবে করব আমরা সেটা দেখবো আগে, ঠিক আছে? এখানে যে কোনো সিকিউরিটি চাইতে পারে, এ বি চাইতে পারতো, এ বি সি চাইতে পারতো, বি সি ডি চাইতে পারতো, এ সি ডি চাইতে পারতো, ঠিক আছে? তারপর আবার বি সি চাইতে পারতো, ডি, সি এবং ডি চাইতে পারতো, এ এবং ডি চাইতে পারতো, যে কোনো সিকিউরিটি চাইতে পারো, তাই না? অনেকগুলো রিকোয়ারমেন্ট এখান থেকে করা পসিবল। তো যাই হোক, এগুলো যদি তোমরা শিখতে পারো তাহলে তোমরা বাকিগুলো এমনি নিজেরাই তৈরি করতে পারবা। তো এখন আমরা পরবর্তী রিকোয়ারমেন্টে চলে যাই। আমি কোয়েশ্চেনটা রাখছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। প্রথমে আমাদের যেটা করতে হবে, যেহেতু আমাদের এখানে তিনটা সিকিউরিটি এ বি সি, তাহলে আমাদের সূত্রটা একটু বড় হয়ে যাবে। সেজন্য আমি কি করব, প্রথমে কোভেরিয়েন্সটা বের করে নিব। কারণ কোভেরিয়েন্স লিখলে আমাদের এখানে এই যে সিগমা এ সিগমা বি এ, তারপর এটার সাথে হচ্ছে কোরিলেশন গুণ করে আলাদা করে সূত্রে আনার দরকার হয় না, একসাথে কোভেরিয়েন্সটা বসায় দিলে হয়ে যায়। তো এখন আমরা প্রথমে কোভেরিয়েন্সটা বের করব। তো আমরা যেহেতু তিনটা সিকিউরিটির ওয়েট ইকুয়াল, তাহলে এটা 1কে আমরা 3 দিয়ে ভাগ দিব, এই জন্য 0.333 আসবে। ভালো করে মনে রাখো, 3 দিয়ে ভাগ করছি কারণ এখানে সিকিউরিটি তিনটা, এ বি সি তিনটা সিকিউরিটি, এই জন্য 3 দিয়ে ভাগ দিছি। ভাগ দেওয়ার পরে আমরা এই ওয়েটটা পেয়ে গেলাম তিনটা সিকিউরিটি। এবার প্রথমে কোভেরিয়েন্স বের করব। এবার কোভেরিয়েন্স যদি আমরা বের করতে যাই তাহলে আমাদের কোভেরিয়েন্স বের করতে হবে প্রথমে এ এর সাথে বি, বি এর সাথে সি, আবার এ এর সাথে সি, তিনটা কোভেরিয়েন্স এখানে লাগবে আমাদের। মনে রাখবা এ বি সি একসাথে কোভেরিয়েন্স হবে না, এ এর সাথে বি এর, বি এর সাথে সি এর, আবার এর সাথে সি এর কোভেরিয়েন্স বের করতে হবে। তো কোভেরিয়েন্সের সূত্র কি? প্রথমে এ বি, তাহলে আমরা কি জানি sigma A sigma B correlation A B. তাহলে সিগমা এ আমাদের আছে তো 5, আর সিগমা বি আছে আমাদের কত 8, তাহলে আমরা লিখলাম এই যে 5 8। কোরিলেশন এ বি, তাহলে এর কোরিলেশন কার সাথে? বি এর সাথে। তাহলে এ এবং বি এর কোরিলেশন হচ্ছে এই জায়গায় 0.40, সরি এই যে 0.40 হচ্ছে এ বি এর কোরিলেশন, এই যে 0.40 লিখলাম। এটা যদি আমরা গুণ করে দিই তাহলে পাচ্ছে 16, তাহলে কোভেরিয়েন্স এ বি হচ্ছে 16। সেম নিয়মে আমরা এবার কোরিলেশন এসি বের করব। তাহলে এসি এর কত? সিগমা এ হচ্ছে 5 আর সি হচ্ছে 12, আর এ এবং সি এর কোরিলেশন হচ্ছে কত? এই যে 0.30, এ এর সাথে সি এর কোরিলেশন 0.30। তাহলে যদি আমরা এই তিনটা গুণ করে দিই তাহলে আমরা পাই 18। সেম এবার আমরা করব হচ্ছে বি এবং সি এর কোরিলেশন, কোভেরিয়েন্স। তাহলে বি এর মান কত? বি এর মান হচ্ছে 18 আর সি এর মান হচ্ছে 12, আর কোরিলেশন হচ্ছে বি এবং সি এর। দেখো এই যে বি এবং সি এর কোরিলেশন হচ্ছে 0.25, এটা ভালো করে খেয়াল করো। এই যে বি উপর থেকে বি নিলাম আর এদিক থেকে আমরা সি নিলাম, এই যে সি এবং বি দেখছো, এই যে সি এবং বি এটার কোরিলেশন হচ্ছে 0.25, এই যে 0.25 আমরা এখানে লিখলাম। বি এর সিগমা হচ্ছে 8, সি এর সিগমা হচ্ছে 12, আর কোরিলেশন হচ্ছে 0.25, গুণ করলে 24। এই কোভেরিয়েন্সটা আমরা বের করে নিলাম যাতে আমাদের অঙ্কের সূত্রটা একটু ছোট হয় সেজন্য। আমরা কোভেরিয়েন্স বের না করে সরাসরি কোরিলেশন দিয়ে অঙ্ক করতে পারি, দুইটাই তোমাদেরকে শেখানো হয়েছে, তাই না? ওটা ফলো করতে পারবা, কোনো সমস্যা নাই। অনেকে আবার নতুন মনে করতে পারো যে স্যার এখানে আবার এই নতুন নিয়ম কেন? নতুন নিয়ম মানে হচ্ছে এটা আমাদের সুবিধার জন্য। তুমি চাইলে মূল সূত্রের মধ্যেও সরাসরি বসাই দিবা, কোনো সমস্যা নাই। তো এবার we know, আমরা জানি স্ট্যান্ডার্ড ডিভিয়েশন পোর্টফোলিওর সূত্রটা কি, যে তিনটা সিকিউরিটি থাকে, মনে রাখবা তিনটা সিকিউরিটি থাকলে সরাসরি স্ট্যান্ডার্ড ডিভিয়েশন পোর্টফোলিও বের করার সূত্রটা কি। এখানে মনে রাখবা তিনটা সিকিউরিটি লিখলাম, ওয়েট এ Sigma A square, weight B sigma B square, weight C sigma C square. মনে রাখবো এই তিনটা, এই জন্য তিনটা। কারণ অনেকে বলতে পারে স্যার এটা তো হোল স্কোয়ার ছিল না, আমাদের ছিল weight A square, weight B sigma B square, আলাদা আলাদা একই কথা। এখানে যদি আমি এটাকে ভেঙে দিই, ব্র্যাকেট না দিয়ে এখানে সরাসরি স্কোয়ার করে দিতাম, একই রেজাল্ট, কোনো সমস্যা নাই। এগুলো একেবারে আমাদের ম্যাথের বেসিক টার্ম। এইভাবে আলাদা করে লিখতে পারতাম, কিন্তু আমাদের আলাদা আলাদা না করে একবার গুণ করে করার জন্য সহজের জন্য এভাবে করছি। তোমরা চাইলে তোমাদের নিয়ম অনুযায়ী করতে পারবা। এটুকু তো আমরা বুঝছি, তিনটা সিকিউরিটির জন্য তিনটা সিকিউরিটির ওয়েটের সাথে তিনটা সিকিউরিটির সিগমা গুণ করে স্কোয়ার করতে হবে তিনটা। এরপর আমরা কি জানি, 2 weight A weight B covariance A B, এটা তো একটার জন্য, কার জন্য আসছে? এ বির জন্য। কার জন্য? এ বির জন্য। কিন্তু আমাদের তো তিনটা, তাহলে এ বি এর জন্য একবার, এ সি এর জন্য একবার, বি সি এর জন্য একবার। এখন আবার অনেকে প্রশ্ন, স্যার আমরা যদি বি সিটা আগে লিখি, কোনো সমস্যা না, আগে পরে লিখি, এটা কোনো ফ্যাক্টর না এখানে, বুঝতে পারছো? তাহলে তিনবার নিতে হবে এখানে। এ বি, এই যে কোভেরিয়েন্স বের করছি না, A B A C B C, এই জন্য 2 into W A W B covariance A B, বা এখানে sigma A sigma B into correlation A B লিখতে পারতা, ওটাই তো আমরা কোভেরিয়েন্স বের করে নিছি সূত্রটা শর্টকাটের জন্য। তো এইটাই তোমাদের মনে রাখতে হবে, তিনটা সিকিউরিটি যখন থাকবে তাহলে এটা 2 এর যে ফরমেশনটা, এই ফরমেশনটা একবার না হয়ে তিনবার লিখতে হবে এখানে। বোঝা গেছে ব্যাপারটা? যার যারটা হবে এখানে দেখো এই যে A B A C B C. এবার আমরা এখানে মানগুলো বসাবো। তাহলে মানগুলো যদি আমরা এখানে বসাইতে যাই তাহলে দেখো এখানে ওয়েট এ, ওয়েট প্রত্যেকের জন্য তো 0.33, তাহলে আমরা এখানে ওয়েট এ লিখলাম 0.33, ওয়েট বিও 0.33, ওয়েট সিও 0.33, তিনটা লিখলাম। এবার আমাদের standard deviation A, standard deviation A হচ্ছে কত? এই যে 5 8 12, তাহলে আমরা এখানে তিনটা লিখবো, এই যে 5 8 আর হচ্ছে 12 লিখলাম। লেখার পর এই অংশটুকু শেষ। এবার 2 into 2 A C weight A weight B, তাহলে এখানে 2 ওয়েট তো 33 33 করে 0.333 0.333 লিখলাম, ওয়েট এ ওয়েট বি লিখলাম। এরপর covariance A B, covariance A B কত? কোভেরিয়েন্স এ বি দেখো এই যে আমরা বের করছি তাই না, 16, তাহলে কোভেরিয়েন্স এ বি 16 লিখে দিলাম। তাহলে এই অংশটুকু শেষ। এবার আবার এই যে এই পরের অংশটুকু এ সি এর অংশটুকু লিখবো, তাহলে এ সি এর ক্ষেত্রে আবার 2 ইন্টু দুইটা ওয়েট তো একই। এবার এ সি এর ক্ষেত্রে আমাদের কোভেরিয়েন্স কত? এ সি এর ক্ষেত্রে আমাদের কোভেরিয়েন্স হচ্ছে 18, এই যে কোভেরিয়েন্স 18 লিখলাম। তারপরের অংশটুকু যখন আমরা করব তাহলে এখানে আবার ওয়েট একই 2 ইন্টু 0.333 0.333, আর বিসির ক্ষেত্রে হচ্ছে আমাদের কোভেরিয়েন্স হচ্ছে 24, এই যে বিসি এর ক্ষেত্রে আমরা এখানে 24 লিখলাম, বুঝছো? এবার যদি আমরা এগুলো ক্যালকুলেশন করি, যেমন এই 0.33কে আমরা এই যে 5 দিয়ে যদি গুণ করে স্কোয়ার করি তাহলে এটাকে 2.772। আবার 0.33কে যদি আমরা 8 দিয়ে গুণ করে স্কোয়ার করি তাহলে 7.1096। 0.33কে যদি আমরা 12 দিয়ে গুণ করে স্কোয়ার করি তাহলে আছে 16।
এবার 2 into 0.33 0.33 into 16, এটা যদি গুণ করি তাহলে আসে 3.55। তারপর যদি আবার 2 into 0.33 0.33 into 18 যদি আমরা গুণ করি তাহলে আসে 4। এরপর আমরা 2 into 0.33 0.33 সাথে যদি আমরা 24 গুণ করি তাহলে আসে 5.33। এবার যদি আমরা এখানে এগুলো যোগ করি তাহলে 38.77, এটাকে যদি রুট করে দিই তাহলে 6.22%। তাহলে আমাদের এখানে তিনটা সিকিউরিটির এ বি সি, এই তিনটা সিকিউরিটির পোর্টফোলিও হচ্ছে আমাদের 6.22%। তো আশা করি এটা বুঝতে পারছো। পরে আমাদের রিকোয়ারমেন্ট বি এর টুতে চাইছে বি এবং সি। তো বি এবং সিতে একেবারে সহজ, দুইটার জন্য তো তোমরা আগেই জানো দুইটা সিকিউরিটির পোর্টফোলিও কেমনে বের করবা। তাহলে এখানে আমরা বি এবং সি এরটা কীভাবে বের করব এটা আমরা দেখে নিই। তো প্রথমে আমরা যেহেতু বি সি দুইটা সিকিউরিটি ইকুয়াল টু ওয়েট, তার মানে এখানে তাদের ওয়েট হবে কত 0.50। তাহলে আমরা কোভেরিয়েন্সটা আগের মতোই বি এবং সি এর কোভেরিয়েন্সটা বের করে নিব। তাহলে এখানে সিগমা বি হচ্ছে 8%, সিগমা সি হচ্ছে 12%। আমরা এই যে 8 আর 12 লিখলাম, তারপর এখানে পয়েন্ট কোরিলেশন বি এবং সি এর কোরিলেশন হচ্ছে এই যে 0.25, 0.25 লিখলে এখানে 24 আছে। এবার আমরা এখানে মানগুলো লিখে দিব, স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের মান। এই যে দেখো weight B sigma B square, weight C sigma C square into 2 into weight B weight C into covariance BC. এবার ওয়েট হচ্ছে কত 0.50 করে, এখানে 0.50 করে আমরা ওয়েট লিখলাম। এই যে দেখো দুইটা ওয়েট 0.50, এখানে ওয়েট বি ওয়েট সি এগুলো 50 করে, আর সিগমা বি এর মান 8, সিগমা সি এর মান হচ্ছে 12, আর কোভেরিয়েন্সের মান হচ্ছে 24। এবার যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে এই দুইটা সিকিউরিটির বি এবং সি এর পোর্টফোলিও স্ট্যান্ডার্ড ডিভিয়েশন হচ্ছে 8%। এভাবেই তোমরা চাইলে এই ম্যাথগুলো সলভ করতে পারবা। তা আশা করি এই ম্যাথটা তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং ক্লাসটি দেখার জন্য।